আর আমার দিদিমণিকে যখন সন্দেশখালীর মায়েরা বলছে একবার আসুন সন্দেশখালীতে, আর আমার দিদিমণি দিদি নম্বর ওয়ানে রচনা ব্যানার সঙ্গে ধেই ধেই করে নাচছে। এ কাকে গ্রেপ্তার করলো বোঝা গেল না। শাহজাহান শেখ পুলিশগুলোকে গ্রেপ্তার করলো নাকি পুলিশ শাহজাহান শেখকে গ্রেপ্তার করলো আমরা বুঝে উঠতে পারিনি। এর কর্মীদের যদি একটা বার ক্ষতি হয় আর আপনি যদি আধ ঘন্টার মধ্যে সেই গাড়িটাকে না এখানে পৌঁছান, তাহলে আপনি বুঝে যাবেন আইএসএফ কি জিনিস। আপনার কারণ একশো দিনের টাকা আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আর এই ভাইপো ক্যাম্প করেছে, দুয়ারে ক্যাম্প করে জব কার্ডের মায়েদেরকে গিনিপিগ ভেবেছে। তাদের হকের টাকা, একশো দিনের জব কার্ডের টাকা বিজেপি বন্ধ করে দিয়েছে আর তৃণমূল লুট করেছে। বিজেপি তাদেরকে কোনো রকম পানিশমেন্ট, কোনো রকম শাস্তি দিল না। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমি একশো দিনের টাকা দিয়ে দেব। আর এই ভাইপো তার পোষা চোরগুলোকে আড়াল করার জন্য এই ডায়মন্ড হারবারের মানুষের, আমার খেটে খাওয়া মানুষের, তাদের ওষুধের টাকার যে ট্যাক্স, যাদের চাল ডাল কেনার ট্যাক্স, আমার উপার্জিত অর্থের ট্যাক্স দিয়ে চোরগুলোকে এই ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করে জব কার্ডের ক্যাম্প তৈরি করেছে। এর হিসাব আমাদেরকে দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে এর হিসাব। পরিস্থিতি খুব কঠিন, লড়াইটা আবার নতুন করে শুরু করতে হবে আমাদের। আমাদের কর্মীরা, হাজারে হাজারে কর্মীরা এখানে প্রবেশ করবে। সকাল থেকে শওকত মোল্লা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মুখ চিনছেন, ধমকাচ্ছে, চমকাচ্ছেন। আর এই বিষ্ণুপুরের সভা থেকে বলে যাই যে সন্দেশখালীর মামার মায়েদেরকে তাদের রাত্রি বারোটার সময় ডেকে তাদেরকে কাপড় খুলে ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। তারা বলছে, আর আমার দিদিমণিকে যখন সন্দেশখালীর মায়েরা বলছে একবার আসুন সন্দেশখালীতে, আর আমার দিদিমণি দিদি নম্বর ওয়ানে রচনা ব্যানার সঙ্গে ধেই ধেই করে নাচছে। এর উত্তর আমার ডায়মন্ড হারবারের মা মায়েদেরকেও এর উত্তর দিতে হবে। কি কঠিন পরিস্থিতি বলুন তো। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি নম্বর ওয়ানে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর আমার সন্দেশখালীর মায়েরা তাদের চোখের জল মুছছে, তাদের ইজ্জতের দাম চাইছে, তাদের ইজ্জতের বিচার চাইছে। আর ছাপ্পান্ন দিন পরে শেখ শাহজাহানকে আমরা তো বুঝে পেলাম না, আপনারাও মিডিয়াতে দেখেছেন কে কাকে গ্রেপ্তার করলো বোঝা গেল না। শাহজাহান শেখ পুলিশগুলোকে গ্রেপ্তার করলো নাকি পুলিশ শাহজাহান শেখকে গ্রেপ্তার করলো আমরা বুঝে উঠতে পারিনি। বিষয়টা তা নয়, একশো দিনের কাজের টাকা লুট হয়ে গেল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট হয়ে গেল, আর আমার গ্রামোন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী, আমার দিল্লির পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং, তিনি টিম পাঠিয়ে দেখে গেলেন, চুপটি করে বসে রয়েছে, উনি কিছু বলছেন না। আসলে মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। তাই বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য নেই। আর এই ডায়মন্ড হারবারে এসে বলছে হিন্দু মুসলমান।
আমরা বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। ভাইপো আপনি শুনে যান, শওকত মোল্লা আপনি শুনে যান। আমরা বলছি, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, হ্যাঁ?
আমতলা থেকে গাড়ি আটকে দিচ্ছে, একটু মাইকে বলুন। আমতলা থেকে গাড়ি আটকে দিচ্ছে, মাইকে বলুন।
আইসিকে বলছি, যদি আপনি শুনে থাকেন, খাকি পোশাকটা এই পশ্চিম বাংলার যারা খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ট্যাক্সের টাকায় আপনি খাকি পোশাকটা পরেন। আমতলায় যদি আমাদের গাড়িগুলোকে আটকানো হয়েছে, আমাদের কর্মীদের যদি একটা বার ক্ষতি হয়, আর আপনি যদি আধ ঘন্টার মধ্যে সেই গাড়িটাকে না এখানে পৌঁছান, তাহলে আপনি বুঝে যাবেন আইএসএফ কি জিনিস। আপনার এই খাকি পোশাকটা, আপনার এই খাকি পোশাকটা এই বিষ্ণুপুর থেকে হাইকোর্ট, আর হাইকোর্ট থেকে আমার দলের চেয়ারম্যান বলেছেন পাঁচ টাকার কলমের কি দাম আপনাকে বুঝিয়ে দেয়া হবে। আমাদের দেয়ালের পিঠ থেকে গেছে, আমার এলাকার মানুষের পিঠ থেকে গেছে, ধমকানো চমকানো ভয় দেখানো চলছে। কিসের এত ভয়? আসুন না মাঠে খেলা হোক, খেলি আসুন, আপনিও খেলুন আমিও খেলি, গণতান্ত্রিক পদ্ধতিতে খেলি। ধমকে চমকে বিজেপির সঙ্গে সেট আপ করে, আর নরেন্দ্র মোদী যখন বিজেপির প্রার্থী তালিকা এখানে প্রকাশ করছেন, উনি চুপি চুপি চলে গেছেন রাজভবনে, বলছে দাদা আমি কাকে প্রার্থী করব, আমার ভাইপোকে ডায়মন্ড হারবারে একবার বাঁচান, ডায়মন্ড হারবারে আমার ভাইপোকে বাঁচান। আমরা বলছি কোনো মতেই আপনি বাঁচাতে পারবেন না। নওশাদ সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান ডায়মন্ড হারবারে ঢুকে পড়েছে।